অনেক সময় হাঁটাচলা করলে, দৌড়লে, সাইকেল চালালে অথবা সিঁড়ি দিয়ে ওঠার সময় হাতে, পায়ে, কোমরে, জয়েন্টে, হাঁটুতে অতিরিক্ত পরিমাণে ব্যথা হতে থাকে। অল্প একটু হাঁটাচলা করলেই বা ভারী কাজ করলেই হাতে পায়ে ব্যথা শুরু হয়ে যায়, যার কারণে এটা আপনার সাধারণ জীবনযাপনকে প্রভাবিত করে। হাতে পায়ে জয়েন্টে ব্যথার মতো সমস্যা বর্তমানে খুবই কমন একটি ব্যাপার, যেটাতে পুরো পৃথিবীর নাইনটি পার্সেন্ট মানুষ আক্রান্ত। হাঁটুতে এবং জয়েন্টে ব্যথা অনেক কারণেই হতে পারে। হাড়ে ক্যালসিয়ামের কমতি, মাসেল উইকনেস অথবা খারাপ ডায়েটের মতো বিষয়গুলি আপনার ব্যথার কারণ হতে পারে। এছাড়াও ব্যথার সমস্যা কিছু শারীরিক রোগের কারণেও হতে পারে। শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে গেলেও ব্যথা হতে পারে এবং আর্থারাইটিস থাকলেও হাঁটুতে এবং জয়েন্টে জয়েন্টে প্রচুর পরিমাণে ব্যথা হয়, যার কারণে আক্রান্ত ব্যক্তির বিভিন্ন সমস্যা হয়ে থাকে। এছাড়াও হাঁটুতে এবং জয়েন্টে ক্যালসিয়ামের ঘাটতির কারণেও ব্যথার সমস্যা হতে পারে। অনেক সময় দেখা যায় যে হাড়ের মধ্যে ক্যালসিয়াম এবং ভিটামিনের ঘাটতি দেখা যায়, যার ফলে ব্যথার সৃষ্টি হতে পারে। তো আজকের এই ভিডিওটিতে এমন কিছু ঘরোয়া উপাদান সম্পর্কে বলবো, সেগুলো আপনি যদি মেনে চলেন তাহলে আপনি এসব সমস্যা থেকে অনেকটাই মুক্তি পাবেন এবং আরো বিভিন্ন রকমের সমস্যা থেকেও মুক্তি পাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম জিনিসটি হচ্ছে, রোজ সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে ব্রাশ না করেই আপনাকে অন্তত এক লিটার জল পান করতে হবে। সকালবেলা আপনি যখন ঘুম থেকে ওঠেন তখন আপনার পেটে অ্যাসিড তৈরি হতে থাকে। আপনার মুখে যেই লালা রয়েছে সেটা যদি পেটের মধ্যে যায় তাহলে ওই অ্যাসিডকে সেটা শান্ত করে দিতে সাহায্য করে। একটা জিনিস সব সময় খেয়াল রাখবেন, সেটা হলো ঠান্ডা জল কখনোই পান করবেন না। অতিরিক্ত ঠান্ডা জল শরীরের জন্য ক্ষতিকর এবং সব সময় মাথায় রাখবেন আপনার শরীরে যেন কখনোই জলের ঘাটতি দেখা না দেয়। খাবার খাওয়ার সময় কখনোই জল পান করবেন না। খাবার খাওয়ার অন্তত এক থেকে দেড় ঘন্টা পর জল পান করবেন। তবে অবশ্যই সব সময় বসে বসে অল্প অল্প করে জল পান করবেন, কখনোই তাড়াহুড়ো করে জল পান করবেন না। এটা একটি ক্ষতিকর উপায়। এই সব উপায়গুলোকে ফলো করে চললে আপনার শরীর ডিটক্স হয়ে যাবে, আপনার শরীর থেকে ইউরিক অ্যাসিড বার হয়ে যাবে, আপনি সুস্থ থাকবেন। এবার বলি হাতে, পায়ে, হাঁটুতে, জয়েন্টে জয়েন্টে পেন সারানোর কিছু ঘরোয়া উপায়, যেগুলো ফলো করে চললে আপনি আপনার ব্যথার সমস্যাকে খুব দ্রুত সারিয়ে তুলতে পারবেন।
সব প্রথম জিনিসটি হলো খেজুর দুধ। খেজুরে এমন কিছু বিশেষ গুণাগুণ রয়েছে যেটা হাঁটু এবং জয়েন্টের পেনকে সারাতে সাহায্য করে। আপনি যদি রাতে ঘুমোতে যাওয়ার আগে এক কাপ দুধের মধ্যে তিন থেকে চারটি খেজুর ভিজিয়ে রাখেন এবং সকালে উঠে সেই খেজুর এবং দুধ পান করেন, তাহলে খুব ভালো ফল পাবেন। এমনটা করলে হাঁটুর মাংসপেশি শক্ত হয় এবং হাঁটুর ব্যথা থেকে খুব দ্রুত আরাম পাওয়া যায়। এটি সেবন করলে শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয় এবং শরীরের বিভিন্ন রোগ সেরে যায়। তবে যারা ডায়াবেটিসের মতো সমস্যায় ভুগছেন তারা কখনোই খেজুর খাবেন না, এতে আপনার ডায়াবেটিসের মতো সমস্যা বেড়ে যেতে পারে। ডায়াবেটিসের পেশেন্টরা যেটা করবেন সেটা হলো, রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে এক চামচ মেথি দানা এক গ্লাস জলের মধ্যে ভিজিয়ে রাখবেন এবং রোজ সকালে বাসি পেটে সেটাকে পান করবেন। এমনটা করলে ডায়াবেটিসের মতো সমস্যাও আপনার গোড়া থেকে সেরে যাবে, আর এর সাথে সাথে ব্যথার মতো সমস্যা থেকেও মুক্তি পাবেন। আপনি ব্যথার সমস্যার জন্য আখরোট সেবন করতে পারেন। আপনি প্রত্যেকদিন সকালে এবং রাত্রে তিন থেকে চারটি আখরোট খেতে পারেন। আখরোটে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে, সেই সাথে সাথে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এগুলিও প্রচুর পরিমাণে রয়েছে, যেটা আমাদের হাতে পায়ে এবং হাঁটুর ব্যথার মতো সমস্যাকেও সারাতে মহা ওষুধের মতো কাজ করে থাকে। বর্তমানে এই সমস্যাটির সব থেকে বড় কারণ পর্যাপ্ত শারীরিক পরিশ্রমের অভাব। অনেকেই কোনো পরিশ্রম না করে সারাদিন শুয়ে বসে পার করেন, তারই ফল হিসেবে পেতে হয় এই কষ্টদায়ক ব্যথা। তাই প্রত্যেকদিন অন্তত তিরিশ মিনিট শারীরিক ব্যায়াম করুন, এতে আপনার পেশি ও হাড় শক্তিশালী হবে। কখনোই একভাবে দীর্ঘ সময় বসে থাকা যাবে না। অফিসের কাজের ফাঁকে ছোট ছোট ব্রেক নিতে হবে এবং কাজের ফাঁকে চেষ্টা করুন হাঁটাহাঁটি করতে, কোমর ও পায়ের স্ট্রেচিং করতে। এসবের পাশাপাশি প্রচুর পরিমাণে ফলমূল ও শাকসবজি খান। ব্রকলি, গাজর, বিনস, অঙ্কুরিত ছোলা এগুলি বেশি পরিমাণে খেতে পারেন। অঙ্কুরিত ছোলা যদি আপনি নাও পান তাহলে কাঁচা ছোলা, ছোলার ডাল এগুলিও খেতে পারেন। এর সঙ্গে নিয়মিত দুধ, ডিম খেতে পারেন। ফলে শরীরে প্রোটিন ও ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে। অনেক সময় ইউরিক অ্যাসিডের সমস্যা থেকেও হাঁটু ও কোমরের ব্যথা হতে পারে। তাই আপনার যদি অতিরিক্ত পরিমাণে ব্যথা হয় তাহলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ইউরিক অ্যাসিড পরীক্ষা করিয়ে নিতে পারেন। এবং ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে গেলে টমেটো, কাবলি ছোলা, মসুরির ডাল এই খাবারগুলি এড়িয়ে চলতে হবে।
আদা। হাঁটুর ব্যথা কমাতে আদা ভীষণ উপকারী। আদা বহু স্বাস্থ্যগুণে সমৃদ্ধ। সর্দি কাশি কমানো থেকে শুরু করে শরীরের বিভিন্ন অংশে ব্যথা সবেতেই আদা ভীষণ উপকারী। রান্নায় ব্যবহার করা ছাড়াও আদা আপনি চায়ে দিয়ে খেতে পারেন। হাঁটুর ব্যথা কমাতে আদার তেলও ব্যবহার করতে পারেন, এটিও ভীষণ উপকারী। বেরি জাতীয় ফল ঠান্ডা লাগা কমানো থেকে শরীরের অনেক সমস্যার সমাধান নিমেষেই করে ফেলতে পারে। হাঁটুর ব্যথা সারাতে বিভিন্ন রকমের বেরি জাতীয় ফল খেতে পারেন। ক্যানবেরি, স্ট্রবেরি, ব্লুবেরি এগুলিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। তাই আপনার প্রত্যেক দিনের ডায়েটে এই ফলগুলি রাখলে হাঁটুর ব্যথা নিয়ন্ত্রণে থাকবে। তবে এই সব কিছুর পাশাপাশি আপনাকে সারাদিনে অন্তত পক্ষে তিরিশ মিনিট থেকে এক ঘন্টা রানিং, জগিং এবং বিভিন্ন ধরনের এক্সারসাইজ করতে হবে। আপনি যদি বাইরে বের হতে নাও পারেন, তাহলে আপনি ঘরে বসেই বিভিন্ন রকমের এক্সারসাইজ করতে পারেন।